একজন বড় মানুষ, একজন প্রাপ্তবয়স্ক মানুষকে খুশি করাটা খুব কঠিন ব্যাপার। যে সে আসলে কিসে খুশি হবে সেই জিনিসটা তার পছন্দ অপছন্দ অনেক কিছু জানতে হয়। কিন্তু একজন বাচ্চাকে যখন খুশি করতে চান, একজন বাচ্চার খুশি যখন দেখেন, তখন একটা বাচ্চাকে ছোট্ট কোনো কিছু দিলেই সে বাচ্চাটা খুশি হয়ে যায়। হোক সেটা একটা খেলনা, হোক সেটা একটা খাবারের জিনিস, অথবা যে কোনো কিছু। ছোটো বাচ্চাদের সাথে হাসি মুখে কথা বললেও না অনেক সময় ওরা খুশি খুশি হয়ে যায়। কিন্তু একজন বড় মানুষ, তাকে খুশি করাটা অনেক কঠিন ব্যাপার। তার মন মানসিকতা জানা দরকার, তার মনের অবস্থা জানা দরকার, এবং সেই অনুপাতে কথা বলা বা সেই অনুযায়ী চাহিদা পূরণ করা অথবা সেই অনুযায়ী কাজ করা, তাহলেই সে একজন মানুষকে খুশি করা যায়, তাহলেই একজন বড় মানুষ খুশি হয়। কিন্তু ছোট বাচ্চার ক্ষেত্রে এই জিনিসটা হয় না। ছোট বাচ্চা খুব অল্প কিছুতেই সন্তুষ্ট হয়ে যায়। এই যেখানে বাচ্চাগুলো দেখতেছেন, এরা সামান্য একটা কলা আর একটা রুটি, এই সামান্য এই কলা একটা রুটি পেয়ে ওরা অনেক খুশি। এই নাস্তাটা কারো মাধ্যমে আসছে, এই কারণে হতেছে ওরা অনেক খুশি, কারণ সামান্য জিনিসটাই তাদেরকে অনেক খুশি করে। আর আরেকটা কথা কি যে মানে কৃতজ্ঞতা বোধ বা শুকরিয়া আদায়ের যে একটা বিষয়, এই বিষয়গুলো হতেছে বাচ্চাদের কাছ থেকেই শেখা উচিত। কারণ বাচ্চারা খুব অল্পতেই পেয়েই, অল্প কিছু পেয়েই যেটা পায় সেটাতেই সন্তুষ্ট প্রকাশ করে। এটা খুবই একটা সুন্দর একটা ব্যাপার। কারণ হইতেছে কৃতজ্ঞতাবোধ মানুষের যদি না থাকে তাহলে সেই মানুষটা আসলে মানে প্রকৃত মানুষ না বলা যায়। সো কৃতজ্ঞতাবোধ যার ভিতরে থাকে সেই আসলে প্রকৃত মানুষ। সো যাই হোক, ভিডিওটা লম্বা না করি। সো এইসব বাচ্চাদের জন্য দোয়া করবেন, যাই বা এইসব বাচ্চাদেরকে যারা ভালোবাসে তাদের জন্য দোয়া করবেন।